Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গোপালগঞ্জ সদরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বেশ চমৎকার গরুর সামনে দাঁড়িয়ে আছি। একটু যদি ভালো করে লক্ষ্য করেন, গরুর গলায় কিন্তু কোনো রশি নেই। এত বড় একটি গরু সম্পূর্ণ রশিবিহীন পালন করা হচ্ছে এবং আমাদের সামনেই কিন্তু সে গরুটি আছে। আজকে আমরা এই গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ আকাশ মোল্লা।
আকাশ ভাই, এমন দৃশ্য কিন্তু আসলে সচরাচর চোখে পড়ে না।
জি ভাই।
আপনি রাস্তা দিয়ে গরুর সাথে হেঁটে যাচ্ছেন, আশেপাশে মানুষ যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কিন্তু আপনার গরু ঠিকই হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে।
জি হ্যাঁ, ওর মতো হাঁটবে। ও মনে করেন এদিক ওদিক যাবে না, যেদিক আমি যাবো সেদিক যাবে ও।
তাই?
জি, আমি যা বলবো তাই শুনবে।
আচ্ছা, আমরা প্রথম মোবাইলে শুনে আসলে বিশ্বাস করতে পারিনি, কিন্তু স্বচক্ষে দেখে <laughs> বিশ্বাস না করে কিন্তু উপায় নেই।
জি ভাই, কারণ সবাই তো এসব মানে সচরাচর তো দেখা যায় না এরকম, এই কারণে বিশ্বাস করা যায় না যে গরু মানে মানালি মানে মনে করেন এত ছোটোবেলার থেকেই এরকম প্রশিক্ষণ দেওয়া হয় কি।
গরু কিভাবে পুষ মানে? আচ্ছা
জি, ছোটোবেলা থেকে এরকম প্রশিক্ষণ দেওয়া, এই কারণে মনে করেন এরকম হয়েছে।
আচ্ছা, দর্শক আমি কিন্তু এমন দৃশ্য আগে কখনো দেখিনি, আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। বেশ চমৎকার লাগছে কিন্তু। আশেপাশে প্রচুর মানুষও রয়েছে যারা এই গরুকে দেখতে এসেছে। আচ্ছা আকাশ ভাই, কোন জাতের গরু এটা?
জি, এটা মানে আমাদের গাভীর বাচ্চা, আমরা তো যতদূর বুঝি যে শাহিওয়াল গরু এটা।
শাহিওয়াল গরু, গাভীর বাচ্চা।
জি জি, মানে কিছু কিছু মানুষ আবার বলে যে ব্রাহ্মা ক্রস।
তাহলে কেউ কেউ ব্রাহ্মা ক্রসও বলে।
জি,
আচ্ছা, কতদিন যাবত পালন করছেন গরু?
3 বছর 9 মাস।
3 বছর 9 মাস।
9 মাস। এই দাঁড়াও হিটলার, এই
আচ্ছা, অনেক সুন্দর নাম রয়েছে গরুর, কি নাম গরুর?
হিটলার।
হিটলার।
জি,
এরকম নাম দেওয়ার কারণ কি?
এই শখ করে নামটা রাখছি, ভালো লাগে নামটা এই কারণে।
আচ্ছা, ভালো লাগে সুবিধা নাম রেখেছেন হিটলার।
জি, হিটলার।
আচ্ছা, হিটলারের ওজন কেমন আছে?
হিটলারের স্কেল করছিলাম আপনার রোজার 2-3 দিন পরে, ওই সময় ওজন ছিল 735 কেজি।
আচ্ছা, 735 কেজি স্কেলে মাপা,
জি হ্যাঁ, আরও রাত্রে মাপ দিছিলাম তো, মানে খালি পেটে মাপ দিছিলাম।
খালি পেটে। ঈদ আসতে আসতে তো আরো বেশি হবে,
ঈদ আসতে আসতে 800 কেজি হবে আশা আছে।
800 কেজি হবে।
জি,
কি কি খাবার দিয়ে এত সুন্দর গরু পালন করেছেন?
গম ভাঙা, ভুট্টা ভাঙা, গমের ভুসি, তারপর আপনার ওই খোল, এইগুলোই, কাঁচা ঘাস, কাঁচা ঘাস, খড়।
সম্পূর্ণ প্রাকৃতিক খাবার। আচ্ছা, সারাদিন কি কি ধরনের যত্ন করেন গরুকে?
এই সকালবেলা উঠে মনে করেন একে খাবার দিই, খড় দিই। খড় দেওয়ার পরে এই কাঁচা ঘাস দিই কিছু, তারপরে দিই দানাদার খাবার 11টার সময়।
আচ্ছা
তারপর 12টার পরে যে গোসল করাই, 3টের সময় আবার দানাদার খাবার দিই, পরবর্তী বিকেলে আবার কাঁচা ঘাস দিই সন্ধ্যার দিকে।
আচ্ছা, কাঁচা ঘাস, দানাদার খাবার এভাবেই পালন করা হচ্ছে।
জি।
আচ্ছা, আপনাকে কখনো একটু আক্রমণ এরকম করেনি কখনো?
না, কোনো সময় আক্রমণ করে না।
আগে থেকে এরকম?
জি, এরকমই।
আচ্ছা, এত সুন্দর গরু এই যেভাবে পালন করছেন, আসলে যে দেখে সেই কিন্তু মুগ্ধ হয়ে যাবে।
জি।
আচ্ছা, খরচ কেমন হচ্ছে গরুর জন্য
খরচ তো প্রায় 400 থেকে 500 টাকার মতো হয় প্রতিদিন।
প্রতিদিন? 400 থেকে 500 টাকা।
এই হিটলার দাঁড়াও, এই দাঁড়াও, এই
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুকে দাঁড়ানোর কথা বললো, গরু কিন্তু দাঁড়িয়ে গেল।
দাঁড়া।
কথাও শুনে নাকি গরু?
জি, কথা শুনে।
হ্যাঁ, বিষয়টা কেমন লাগে আপনার কাছে?
জি, ভালো লাগে।
মানুষও কিন্তু এভাবে মানুষের কথা শুনে না বা পোষ মানে না।
না, এরকম মানুষে মনে করেন কোনো মানুষেরই পোষ মানে না, কিন্তু এই গরুটা ওই ছোটোবেলা থেকে আমি খাবার দাবার দিয়ে বড় করছি, এই কারণে আমি যা বলি তাই শুনে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 5,80,000 টাকা। 80,000 টাকা।
5,80,000।
জি।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, মানে সীমিত।
সীমিত আলোচনা করতে পারবে।
জি।
যদি এটা বিক্রি করতে পারেন পরবর্তী বছরে কি আরো বড় গরু পালার ইচ্ছা আছে?
ইচ্ছা যদি ন্যায্য মূল্য পাই তাহলে পরবর্তীতে আরও পালবো।
ন্যায্য মূল্য পেলে ভবিষ্যতে আরো বড় গরু পালবেন।
জি, ভবিষ্যতে আরও পালবো। পালবো।
আচ্ছা, আপনার খামারে গরু আছে কতগুলো?
গরু কোরবানির বিক্রি করার জন্য আছে আপনার 60টা গরু আছে, আর মোট আছে 14টা।
4টা গরু, মোট 14টা।
জি।
এটা কি সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, হিটলারকে নিয়ে স্বপ্ন আছে যে ন্যায্য দামে বিক্রি করতে পারলে পরবর্তী বছর আরো বড় গরু পালবেন।
আরও বড় গরু পালবো।
আমরাও চাই যে এই গরুটি আপনারা ন্যায্য দামে বিক্রি করেন, কারণ অনেক শখ করে লালন পালন করেছেন গরু।
জি ভাই।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি গরু। একটু যদি আমরা আপনাদেরকে ভালো করে দেখাই, গরুটি কিন্তু বেশ সুন্দর এবং হৃষ্টপুষ্ট। এই যে চুটটা রয়েছে, বেশ সুন্দর চুট এবং অনেক সুন্দর গলকম্বলও রয়েছে। আশা করছি আপনাদের বেশ পছন্দ হবে এই গোপালগঞ্জের বড় গরু হিটলার। এ দেখেন, মাথাটা উঁচু করার কথা বলার সাথে সাথে কিন্তু মাথাটা উঁচু করে দিয়েছে গরু। আচ্ছা আকাশ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরাও চাই আপনারা যদি গরুটি বিক্রি করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।